এই ছবিগুলো সম্পূর্ণ মিথ্যে। ক্যামেরাম্যানকে ধরে ধোলাই করেই সত্যটা সামনে আনল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এমনটাই দেখতে পাবেন আপনারা। সুদীপা আর আদিত্যর মাঝে ভুল বোঝাবুঝি তৈরির জন্য রুডি সাজিয়েছে এক নোংরা ফাঁদ। সংবর্ধনা অনুষ্ঠানের মাঝেই রুডি সুদীপাকে ডেকে নেয় গ্র্যান্ড রুমে। সুদীপার চোখে কিছু একটা পড়েছে, এমন নাটক করে রিতমকে দিয়ে তা পরিষ্কার করানোর ভান করানো হয়। সুদীপা কিছু বুঝে ওঠার আগেই রিতম যখন তার চোখে হাত দিতে যায়, ঠিক সেই মুহূর্তেই ক্যামেরাম্যান গোপনে ছবি তুলে ফেলে। ছবিগুলো এমনভাবে তোলা হয় যেন মনে হয় তারা বেশ ঘনিষ্ঠ। এদিকে শুরু হয়ে যায় সুদীপার সংবর্ধনা অনুষ্ঠান। ঠিক তখনই রুডি চক্রান্ত করে আদিত্যের পায়ের কাছেই অন্য একজনের মাধ্যমে সেই ছবিগুলো ফেলে দেয়। আদিত্য ছবি কুড়িয়ে খাম খুলতেই চমকে ওঠে। রাগে দুঃখে তার মন পুড়ে যায়। স্টেজ থেকে নামার পরই সে সুদীপার ওপর খেপে গিয়ে প্রশ্ন ছুড়ে দেয়, এই ছবিগুলোর মানে কি সুদীপা? বলো, মানে কি? এই বলে হাত ধরে সুদীপাকে টেনে নিয়ে যায় এক কোনায়। রুডি দূর থেকে সব দেখে মুচকি হেসে ভাবে, আগুন লেগেছে, এবার সুদীপা এই আগুনেই পুড়বে, আর আমি সেটা দেখব। ছবি দেখে সুদীপারও মাথা ঘুরে যায়। এই ছবিগুলো এলো কিভাবে? কে তুলল? আমার চোখে তো সত্যিই কিছু পড়েছিল, তাহলে কি সবটাই প্ল্যান? সুদীপা সিদ্ধান্ত নেয় রিতম স্যারের সঙ্গে কথা বলতেই হবে। কিন্তু তার আগেই সে দেখে ক্যামেরাম্যান তাকে দেখে পালিয়ে যাচ্ছে। সুদীপা দৌড়ে গিয়ে তাকে ধরে ফেলে। ধরেই শুরু হয় মশলা ধোলাই। সত্যি বল, নইলে এখনই পুলিশের হাতে তুলে দেব। ছবিগুলো তুই তুলেছিস, আমি জানি। ধোলাই খেয়ে ক্যামেরাম্যান সব স্বীকার করে নেয়। আদিত্যর সামনেই সে কাঁদো কাঁদো গলায় বলতে থাকে, ভুল হয়ে গেছে স্যার, আমাকে পুলিশে দেবেন না, আমি শুধু টাকার জন্য করেছি। সুদীপা জিজ্ঞেস করে, কে তোকে ছবি তুলতে বলেছে? ঠিক তখনই সেখানে এসে দাঁড়ায় রুডি, কিন্তু ততক্ষণে সব শেষ। ভয়ে ক্যামেরাম্যান রুডির নাম ফাঁস করে দেয়। বন্ধুরা, আপনারা তো এইভাবে সুদীপা নিজেকে নির্দোষ প্রমাণ করে, সব সত্য সামনে এনে ক্যামেরাম্যানকে ধোলাই করেই পুরো চক্রান্ত ফাঁস করে দেয় সুদীপা। কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার সব আপডেট সবার আগে পান। ধন্যবাদ সবাইকে।